এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত ৭ আসামিকে এ পর্যন্ত গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তবে হত্যার কারণ এখনও নিশ্চিত হতে পারেনি। রাজনৈতিক ও ব্যবসায়িক দুই কারণ মাথায় রেখে তদন্ত চলছে বলে জানালেন মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ। এদিকে হত্যার ঘটনায় সবশেষ গ্রেপ্তার করা মোস্তাফিজুর রহমান ও ফয়সাল আলীকে ৬ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। ফরহাদুজ্জামানকে সাথে নিয়ে গোলাম মোর্শেদের প্রতিবেদন।
ভারতের কলকাতায় এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পর আসামি ধরতে অভিযানে নামে দুই দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সবশেষ গত বুধবার চট্টগ্রামের সীতাকুণ্ডের একটি মন্দির থেকে ফয়সাল ও মুস্তাফিজকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার তাদেরকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতাউল্লাহর আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে ডিবি। আদালত ৬ দিনের রিমান্ড মঞ্জুর করে। ডিবি পুলিশ জানিয়েছে, কলকাতায় বন্ধু গোপালের বাসা থেকে আনার বের হওয়ার পর তাকে ও শিমুল ভূঁইয়াকে সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে নিয়ে যায় ফয়সাল। পরে ক্লোরোফর্ম দিয়ে আনারকে অচেতন করে সে। হত্যাকাণ্ডের পর ১৯ মে দেশে পালিয়ে আসে তারা। ফয়সাল ও মোস্তাফিজ পেশায় ট্রাক চালক।
ফয়সাল শাহজি ওই এমপি আনোয়ার আজিম তো ভিকটিমকে নিয়ে লাল গাড়িটাতে ওয়েট করতেছিল শিমুল ভুইয়া মূল ঘাতক। এরা তিনজন সেই গাড়িতে করে তারা আবার ওই কলকাতার ওই যে সঞ্জীবা গার্ডেনে নিয়ে গেলেন। আনোয়ার আজিম যখন বুঝে ফেলে তাদের 3-4 জনের গতিবিধি, তখন কিন্তু সে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে, দৌড়ে বের হতে চাচ্ছিল। তখনই যে কালকে যে গ্রেপ্তারকৃত ফয়সাল শাহজি, তার হাতে ছিল ক্লোরোফর্ম, সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে সে জাপটে মেরে ধরে ফেলে।
গোয়েন্দা পুলিশ জানিয়েছে, আনার হত্যা মামলায় দেশে এ পর্যন্ত ৭ জনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তবে হত্যার মূল কারণ এখনও জানা যায়নি।
রাজনৈতিকভাবে কারা বেনিফিশিয়ারি, আর্থিকভাবে কারা বেনিফিশিয়ারি, সেইগুলি আমরা মনে করি হত্যাকাণ্ডের যে মোটিভ তো অবশ্যই আছে, সুনির্দিষ্ট মোটিভটা তো এখনো আমরা সঠিকভাবে বলতে পারছি না।
হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন এখনও পলাতক। তাকে ধরতে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।